হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে welcome জানিয়ে দিনটি শুরু করে দিলাম। ছেলে রেডি হয়ে গেছে স্কুলে যাবে বলে, মানে বুঝতেই পেরে গেছো আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট। আর এই দিকে দেখো এক পাগলের কাজ, বাইরে এত সুন্দর রোদ থাকা সত্ত্বেও বাড়ির ভেতরেই সমস্ত জামা কাপড় কেচে মিলে দিয়েছে, রোদের দরকার হচ্ছে না। বুঝতে পেরেছো মাথাটা সত্যিই পাগল হয়ে গেছে। আরে না না, আমি মজা করলাম তোমাদের সঙ্গে, আমার কথাই বলছিলাম। আসলে ছেলে তো খুব তাড়াতাড়ি স্কুলে বেরিয়ে যায়, তাই ওর সঙ্গে আমাদের সঙ্গ দিলে চলবে না, কারণ ওর একটা স্কুলের টাইম থাকে। তাই ও বেরিয়ে যাওয়ার পরে আমি বাড়ির বাকি যা কিছু কাজকর্ম ছিল পুরোটাই সেরে নিয়েছি। এরপরে মেয়েকে খাওয়ানো, স্নান করানো আর নিজে স্নান করে পুজো করা, খাওয়া, মানে বলতে পারো যা কিছু কাজকর্ম ছিল সব কিছুই আমি কমপ্লিট করে নিয়েছি। আসলে এক জায়গায় যাব বলে খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে যাচ্ছি, কারণ এখনকার ওয়েদার বুঝতে পারছো, এখনই রোদ দিচ্ছে আবার এখনই বৃষ্টি হয়ে যাবে। তাই বাইরে জামা কাপড়টা না মিলে বাড়ির ভেতরেই মেলে দিচ্ছি, যাতে বাইরের রোদের তাপেও বাড়ির ভেতরে থাকলে শুকিয়ে যায়। এর ফলে কি হয় বলো তো, আমি কোথাও বেরিয়েও একটু নিশ্চিন্তে থাকতে পারবো যে আমার জামা কাপড়গুলো ভেজে যাওয়ার কোনো ভয় নেই। যদি আমি রোদ দেখে বাইরে মিলে দিয়ে কোথাও বেরিয়ে যাই, আবার পরে যদি বৃষ্টি হয়, মানে আমার এই কাচাকুচি মানে একদম বেকারই যাবে। তো যাই হোক, মা মেয়ে রেডিও হয়ে গেছি। আর আমার মেয়ের অবস্থাটা দেখো, কোথাও যাওয়ার আগে আমরাও যেমন করি ও তেমন করছে। কি করছে তোমরা একটু দেখে নাও। কিছু বুঝতে পারলে তোমরা? আসলে আমরা বাড়ির বাইরে কোথাও বেরোনোর সময় যেমন ঠাকুর বা বড়দের ফটোতে প্রণাম করে যাই, আমার মেয়েও আমাদের দেখাদেখি ওই রকম শিখে গেছে। তাই ও দাদু ঠাম্মা ডেকে ডেকে প্রণাম করছিল। এই দেখো আমরা কিন্তু একদম বাসে উঠে গেছি, আমরা ঠিক ড্রাইভারের উল্টো দিকে বসেছি, মানে বুঝতেই পারছো কেমন অবস্থা। আমার মেয়ে তো কখনো এই রকম সিটে বসেনি, তাই ও যত সামনে থেকে দেখছে গাড়ি যাচ্ছে বা ড্রাইভার কেমন চালাচ্ছে, ও কিন্তু সব তাকিয়ে তাকিয়ে দেখছে যে কেমন করে ড্রাইভার গাড়ি চালাচ্ছে। ও অন্যদিকে কিন্তু সেরকম তাকাচ্ছে না। দেখো চোখটা দেখলেই বুঝতে পারবে, ড্রাইভারের উল্টো দিকে, মানে বুঝতেই পেরেছে ওর চোখ কিন্তু শুধু ড্রাইভারের দিকে।
যাই হোক, এবারে আসল কথায় আসি। তোমাদেরকে তো বলেছিলাম না যে ওই এক জায়গায় যাব বলে রেডি হচ্ছি মেয়েকে নিয়ে তাড়াতাড়ি, আসলে ছেলের স্কুলে আসবো বলে। ছেলে তো অসুস্থতা থেকে উঠে একদিন স্কুলে এসছে, ওর ডায়েরিতে লিখে দিয়েছে বা আমাদের ফোন করেও জানিয়েছে যে একদিন একটু দেখা করার জন্য। ছেলের সঙ্গেই যদি আমরা আসতাম তাহলে কিন্তু স্কুলে প্রিন্সিপাল ম্যাম স্যারের সঙ্গে দেখা হতো না, কারণ ওই সময় তো অফিস আওয়ার্সটা সবে শুরু হচ্ছে, তাই একটু দেরি করেও এসছি। কথাবার্তা হয়েও গেছে আর একদম আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ ছেলের ছুটি হতে এখন অনেক দেরি। তাই আমি আর মেয়ে আবার বাসে ফিরে যাচ্ছি। আর মেয়ে দেখো টিকিট হাতে নিয়ে বসে আছে, মানে ও যখন টিকিট দিচ্ছিল হাত পেতে চেয়ে নিয়েছে। ও হয়তো বলতে চাচ্ছে যে আমারও টিকিট লাগবে, যদি আমায় টিকিট না দেয় bus থেকে নামিয়ে দেয়। মেয়ের মোটামুটি হাই উঠে যাচ্ছে, মানে ঘুম আসার সময় হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি মোটামুটি আমি একটু মিষ্টির দোকান থেকে কিছু নিয়ে নেব, যেহেতু আমি বা মেয়ে অনেক তাড়াতাড়ি ভাত খেয়ে চলে গেছিলাম স্কুলে, আমাদেরও একটু খিদে পেয়ে যাচ্ছে, তাই গরম মিষ্টি একটু হয়েছিল বলে একটু নিয়ে নিচ্ছি। আর ছেলেও school থেকে এলে খেতে পাবে। তো একদম মেয়েকে তাড়াতাড়ি খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এবারে ছেলের school থেকে বাড়ি ফেরার সময়ও হয়ে যাচ্ছে। আর মেয়ে দেখো কেমন সাজুগুজু করে দাদার জন্য অপেক্ষা করছে। তো যাই হোক, আজ তবে এই পর্যন্ত, পরে তাহলে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আর স্কুলে কি বললো না বললো পরে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকের মতো টাটা।